কয়েকটা স্টার সেন্টার আছে, কয়েকটা স্টার সেন্টার আছে, কয়েকটা স্টার সেন্টার, তাদেরকে একটু ফলটা করেন, তাদেরকে একটু ফলটা করেন, তাদেরকে একটু ফলটা করেন। তারপরে আমি নতুনদেরকে ধরছি, আমি স্পেশালি নতুনদেরকে ধরতেছি। Everybody everyone everybody everyone already বিয়াল্লিশ জন, আর মাত্র আর মাত্র আর মাত্র আট জন। Everybody everyone everybody everyone everybody everyone everybody everyone everybody everyone, let's go together, let's go together, let's go together. Oh my God, আমাদের পাটোয়ারি ভাইয়াটা again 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 ten blessing, again ten blessing, again ten blessing. Lots of love, lots of love, lots of love. Everybody, everyone, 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 everybody, everyone. Let's go, let's go, let's go together, let's go together, let's go together, let's go together. Everybody, everyone, already, already, already পঞ্চাশ জন ডান, অলরেডি পঞ্চাশ জন ডান। এবারে কাকে, এবারে কাকে, এবারে কাকে, এবারে কাকে? আমাদের রাকিবুল ভাইকে দেখি কে কে ফলোটা করে। রাকিবুল ভাইটাকে দেখি কারা কারা ফলোটা করে। আমি যাদেরকে বেশি দেখবো তাদেরকে পিনে রাখবো। Oh my God, oh my God, oh my God, সত্তর জন, তেইশশো সত্তর জন followers. Everybody done, everybody done, everybody done, তেইশশো সত্তর জন। তাকে খুব দ্রুত চব্বিশশো আনলকটা করে দিই। কাকে কাকে? আমাদের রাকিবুল ভাইটাকে। Everybody, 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 let's go together, let's go together, let's go together, let's go together. Everybody done, everybody done. Just now follow. Oh my God, already unlock, already unlock, already unlock, already unlock, already unlock, already unlock হয়ে তিনজন গেছে। Oh my God, oh my God, oh my God, oh my God, oh my God. Let's go together, let's go together, let's go together. কারা কারা ফলোটা করতেছো, কারা কারা ফলোটা করতেছো? অলরেডি আনলক হয়ে পাঁচজন। Oh my Siddiq ভাইয়াটা, thank you so much, thank you so much. Everybody, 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 let's go together, let's go together, let's go together, let's go together. Invite, invite, invite. আমাদের রাকিবুল ভাইয়াটাকে ওয়ান থাউজেন্ড ইনভাইট রান করে দিই। One thousand, one thousand, one thousand. আট love, lots of love, lots of love, lots of love. Everybody, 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 everybody. One thousand, one thousand, one thousand invite run, one thousand invite run, one thousand invite run. আমাদের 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 রবিউল ভাইয়াটা, রবিউল ভাইয়াটা অলরেডি আনলক হয়ে চোদ্দ জন, চোদ্দ জন, চোদ্দ জন, চোদ্দ জন। এবারে কাকে, এবারে কাকে? এই পাটোয়ারি ভাইয়াটাকে সবাই একটু ফলোটা করেন, পাটোয়ারি ভাইয়াটাকে সবাই একটু ফলোটা করেন। আমাদের পাটোয়ারি ভাইয়াটার পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার আটশো, পনেরো হাজার আটশো বিশ জন ফলোয়ার্স। এই একজন নতুনের কমেন্ট চাই, একজন নতুনের কমেন্ট চাই, একজন নতুনের কমেন্ট চাই, এই একজন নতুনের কমেন্ট চাই, একজন নতুনের কমেন্ট চাই, একজন নতুনের কমেন্ট চাই। হাবিবা আপু thank you so much. আমাদের সাদিয়া সরকার আপু thank you so much. আমাদের ঝর্ণা, ঝর্ণা সিং ওম্মে ওয়ার্ড, আমাদের আমাদের আবুল তালেব রান্নাঘর, একটু নিজের নামটা মেনশন করে দিবেন সবাই, সবাই যাদের যাদের নামটা বলতেছি।
যাদের যাদের নামটা বলতেছি, যাদের যাদের নামটা বলতেছি, ও মাই গড, আমাদের রবা প্রেম ব্রাদার সবার উদ্যোগ মুক্ত বলে again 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 twenty blessing, lots of love, lots of love, lots of love, lots of love, lots of love. Everybody everyone, just now tap ট্যাপটা continue করবেন, জাস্ট now tap ট্যাপটা কন্টিনিউ করবেন, জাস্ট now tap ট্যাপটা কন্টিনিউ করবেন, জাস্ট now tap ট্যাপটা কন্টিনিউ করবেন। It's okay. Oh my God, oh my God, oh my God, oh my God, lots of love, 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 lots of love.
এই বাচ্চা দিবা।
দেখি কারা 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 যুক্ত হয়ে যেতেছো। এবার কাকে একজন নতুনকে রাখবো? যেখানেই যাই, যেখানেই যাই, যেখানেই যাই, যেখানে যাই, আমাদের মায়ামণি আপুটা এখন পর্যন্ত আছে। মায়ামণি আপু, please mention your profile name. Oh my God, already পঁয়ষট্টি জন, অলরেডি পঁয়ষট্টি জন, বিশ জন থেকে পঁয়ষট্টি জন, মোট পঁয়তাল্লিশ জন, পঁয়তাল্লিশ জন চলে গেছে। এবারে কাকে? হাফিজুর ভাইটাকে, একজন নতুন ইউজার, একজন নতুন ইউজার, একজন নতুন user. Everybody everyone everybody everyone everybody everyone, একজন নতুন ইউজার, একজন নতুন ইউজার। কতজন কতজন? আট হাজার চারশো পঞ্চাশ জন, আট হাজার চারশো পঞ্চাশ জন। তাকে আমরা আট হাজার পাঁচশো আনলকটা করে দেবো। Everybody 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 everybody, আমাদের জাহিরুল হক ভাইয়া, জাহিরুল হক ভাইয়া অফকোর্স ভাইয়া থাকবেন, অফকোর্স ভাইয়া থাকবেন, অফকোর্স ভাইয়া থাকবেন, অফকোর্স ভাইয়া থাকবেন। সিদ্দিক আলী ভাইটা thank you so much, thank you so much. Everybody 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 everybody, let's go together, let's go together, let's go together, let's go together. Everybody everybody everyone everybody everyone everybody everyone. Already চুরাশি জন, অলরেডি চুরাশি জন, আর মাত্র ষোলো জন যাবেন, আর মাত্র ষোলো জন যাবেন। কারা কারা যাইতেছেন? ওসমান ভাই thank you so much, Kohinoor আপু, আমাদের মাহি পারভিন thank you so much, আমাদের মিজান ভাইয়াটা thank you so much, আমাদের শেলি শেলি face thank you so much, আমাদের নাইম চৌধুরী অফিসিয়াল ভাইয়া, ওই ভাইয়া আমি, ও মাই গড, নিজের নামটা মেনশন করো, জাস্ট now শেয়ারটা করো। ইনশান ইনশান ভাইয়া thank you so much, আমাদের নুসরাত আপুটা, ওকে ওকে ওকে। প্রেম ভাইয়াটা তুমি কই? প্রেম ভাইয়াটা তুমি কই? প্রেম ভাইয়াটা তুমি কই? প্রেম ভাইয়াটা তুমি কই? Everybody everybody, let's go together. নব্বই জন, একানব্বই জন, একানব্বই জন, একানব্বই জন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে চিন্তা করবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে চিন্তা করবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে চিন্তা করবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে চিন্তা করবেন। Everybody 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 everybody, সবাই এবার একটু মাহবুব ভাইয়াকে ফলোটা করবেন। Mahi Parvin thank you so much আপু, একটু থাকবেন, একটু থাকবেন, একটু থাকবেন, একটু থাকবেন, একটু থাকবেন। Oh my God, oh my God, oh my God, আমাদের ইমরান ভাইয়াটা নিজের নামটা মেনশন করেন, নিজের নামটা মেনশন করেন। কতজন ফলো? সাত হাজার পাঁচশো সত্তর জন, সাত হাজার পাঁচশো সত্তর জন, তাকে সাত হাজার ছয়শো করে দেবো। Everybody everybody, let's go together, let's go together. Oh my God, oh my God, এক ক্লিকে, এক ক্লিকে, এক ক্লিকে, এক ক্লিকে আনলক, এক ক্লিকে আনলক, এক ক্লিকে unlock. Oh my God, oh my God, oh my God, lots of love. Already already unlock হয়েও সাতজন, আনলক হয়েও সাতজন, আনলক হয়েও সাতজন, আনলক হয়েও সাতজন। কারা কারা যাইতেছো নিজের নামটা মেনশন করো, নিজের নামটা মেনশন করো, নিজের নামটা মেনশন করো। Everybody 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 everybody, let's go together, let's go together. Already দশ জন, অলরেডি দশ জন, অলরেডি দশ জন। মাহবুব ভাইয়াটার আনলক হয়েও দশ জন। Oh my God, oh my God, এবারে কাকে? আমাদের লিমা আপুটাকে আনলকটা করে দেবো। কত কত? Seven K, seven K, seven K. Everybody, oh my God, আপু এত লাগে কেন?
বিশ জন, বিশ জন, বিশ জন, বিশ জন, বিশ জন, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার নয়শো বিশ জন। এভরিবডি এভরিওয়ান, পঞ্চাশ থেকে ষাট জন হবেন, পঞ্চাশ থেকে ষাট জন হবেন। এভরিবডি এভরিওয়ান, চল্লিশ থেকে পঞ্চাশ জন যাবেন। Everybody everyone, everybody everyone, everybody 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 everybody. খুব সুন্দর চলছে, thank you so much. আমার প্রেম ভাইয়াটা, প্রেম ভাইয়াটা তোমাকে ধরছি, thank you so much, beautiful চলছে, thank you so much. আমি সবাইকে পিনে রাখবো, সবাইকে পিনে রাখবো। জাস্ট now tap tap করে চিনতে পারবেন, জাস্ট now tap tap করে চিনতে পারবেন, জাস্ট now tap tap করে চিনতে পারবেন। Everybody everyone everybody everyone everybody everyone everybody everyone, দেখি কারা কারা এবং কি কতজন যাইতেছো, কারা কারা এবং কি কতজন যাইতেছো। এভরিবডি এভরিওয়ান, অলরেডি ছয়চল্লিশ জন, অলরেডি ছয়চল্লিশ জন, অলরেডি ছয়চল্লিশ জন, অলরেডি ছয়চল্লিশ জন। এভরিবডি এভরিওয়ান, সবাই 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 একটু ফলোটা করবা, সবাই একটু ফলোটা করবা, সবাই একটু ফলোটা করবা। Everyone one thousand invited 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 one thousand invited. Already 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 fifty plus, already fifty plus, already fifty plus, already fifty plus. Everybody everyone already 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 পঞ্চাশ জন প্লাস, অলরেডি পঞ্চাশ জন প্লাস, অলরেডি পঞ্চাশ জন প্লাস। এভরিবডি এভরিওয়ান এভরিবডি এভরিওয়ান। আমাদের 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 এবারে কাকে, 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 এই যে দেখেন প্রেম ভাইয়াটাকে। এ সবাই everybody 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 let's go together. প্রেম ভাইয়াটাকে সবাই একটু ফলোটা করবেন। এ প্রেম ভাইয়াটাকে একটু সবাই ফলোটা করবেন, সবাই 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 প্রেম ভাইয়াটাকে একটু ফলোটা করবেন, প্রেম ভাইয়াটাকে একটু ফলো করবেন। এভরিবডি এভরিওয়ান এভরিবডি এভরিওয়ান, তেরো হাজার একশো, তেরো হাজার একশো দশ জন, তেরো হাজার একশো দশ জন। Everybody everyone everybody everyone everybody everyone, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার একশো দশ জন। Oh my god, oh my god, oh my god, already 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 চল্লিশ জন, অলরেডি চল্লিশ জন। Everybody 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 let's go together. Everybody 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 everyone everybody everyone everybody everyone everybody everyone everybody everyone everybody everyone, let's go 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 let's go. Oh my god, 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 everybody, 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 let's go. আমি কই ভাই? ওকে ভাই, আমি দেখতে পারতেছি শেলি আপু, ও মাই গড, আমার ইতি আপু, ইতি আপু, ইতি আপু, হাই, আমার আপু, আমার আপু, আমার আপু। Oh my god, oh my god, oh my god, দেখেন আমার লাইভে কে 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 আপু, তুমি কিভাবে টাইম পাইলে আমার আপু, আমার আপু তুমি কিভাবে টাইম পাইলে বলো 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 বলো, কিভাবে টাইম পাইলে তুমি? Everybody, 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 let's go together, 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 let's go together. Just now, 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 just now. এবারে আমি কাকে রাখলাম, এবারে আমি কাকে রাখলাম? Oh my god, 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 oh my god. তুমি কেমন আছো আপু? তোমার ছোট ভাই অনেক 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 ভালো। সবাই একটু আমার ইতি আপুকে ফলোটা করবেন।